রোজার মাসে এক টাকা দান করলে সত্তর টাকার সওয়াব পাওয়া যায়। আমি যে টাকা দিছি না, আল্লাহ দিলে আমার সত্তর গুণ টাকা দেবে, এনে তুমি চিন্তাই করে না।
আব্বা, এ মানুষের রোজা থাকে কে? রোজা তো থাকবি বড় লোকরা, ওরা মেলা ফল টল দিয়ে ইফতারি টিফতারি করবি, রোজা থাকবি ওরা। আমরা তো গরিব মানুষ, আমরা রোজা থাকবো কে?
রোজা তো গরিব আর বড় লোক বলে কোনো কথা নেই। রোজা শুরুতে ফরজ করেছে আল্লাহ, আমাদের সবাই রোজা থাকতে হবে। বছরে একটা মাস আমাদের সবার রোজা করতে হবে। রোজা অর্থাৎ সিয়াম সাধনার মাস। এই এক মাস রোজা থাকলে পারে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেয় এবং শিশুর ন্যায় ওই এক মাস পর যদি নামাজ কালাম পড়তে দেবো ঈদের মাঠে নিষ্পাপ হয়ে যাবে এবং আল্লাহর রহমত সবার ঘরে পৌঁছে দেয়। রোজা নামাজ এরকম একটা জিনিস আল্লাহ কোরআন শরীফে বর্ণিত করেছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজার সময় রোজা থাকবে, তারপরে ফিতরা যাকাত দেবে, তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে।
আব্বা, তা আমরা এই যে গরিব মানুষ, আমরা যে অল্প করে ইফতারি করি, আমাদের তো নেই, তাহলে কি আমাদের কম সব হবে নাকি?
হ্যাঁ,
আর যারা আর যারা ওই যে বড় লোক মানুষ, মেলা মেলা ফল টল দিয়ে ইফতারি করে, বিরিয়ানি দিয়ে ইফতারি করে, ওরা কি বেশি সব হয় নাকি?
আরে বাবা না, যারা বড় লোক তারা বেশি টাকার মালিক, তারা মেলা কিছু কিনে খাতে পারে। আমরা সাধারণ মানুষ, আমার তো অত টাকা নেই, আমার তো অত কিনে খাওয়ার মতো সামর্থ্য নেই। আমরা যাই করি আল্লাহ খুশি থাকে, সব সবারই সুখী।
আল্লাহর হস্তে কিছু দান করেন। রমজান মাস কিছু ভিক্ষে দেন।
বাবাজি, তুমি তো সুস্থ সবল মানুষ, তুমি তো কাজ কাম করে খেতে পারো। নবীজি বলেছে, নবীজির শিক্ষা করোনা ভিক্ষা। তুমি এই ভিক্ষা না করে কালকে থেকে কাজ করবা বাবা। এই যে আমি তোমার কিছু টাকা দিচ্ছি, এই টাকা দিয়ে একটা ইফতারের দোকান দেবা, নাও। তুমি আর ভিক্ষা করো না বাবা।
ভিক্ষা করবেন না, ব্যবসা করে খাবেন।
আমাদের ধর্মে সুস্থ মানুষ ভিক্ষা করা নিষেধ আছে।
আব্বা, আমাকে যে বাজার করার যেটা আসছিল আপনি তো সবই দিয়ে দিলেন, তাহলে আমরা বাজার খরচাই করবেন। আর ঈদ দিয়ে আসতেছি, কি আমার কিছু কিনে দেবেন না?
বাবারে, রোজার মাসে এক টাকা দান করলে সত্তর টাকার সওয়াব পাওয়া যায়। আমি যে টাকা দিছি না, আল্লাহ দিলে আমার সত্তর গুণ টাকা দেবে, এনে তুমি চিন্তাই করে না। চলো আমরা কাজ করি গিয়ে, টাকা আল্লাহ দেবে। আসো।